Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি কর্মচারীর অকাল মৃত্যুতে পরিবারকে চাকরি দিতে সরকারি সাহায্য করবে, বিজ্ঞপ্তি নবান্নের। বুধবার পঞ্চায়েত দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, এ ব্যাপারে ঢিলেমি আর চলবে না। এ ব্যাপারে কয়েক দফা নির্দেশিকা জারি করা হয়েছে। কর্মরত অবস্থায় রাজ্য সরকারি কর্মচারীর মৃত্যু হলে বা দুর্ঘটনায় অক্ষম হয়ে পড়লে তার পরিবারের একজন সদস্যকে কমপ্যাশনেট গ্রাউন্ডে চাকরি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা হলো, পরিবারের সদস্যদের চাকরি পেতে গিয়ে দীর্ঘ সময় লাগছে অথবা বহু প্রার্থীর আবেদন ত্রুটিপূর্ণ থাকায় তা খারিজ হয়ে যাচ্ছে। সরকারের বিরুদ্ধে মামলা করেছেন কেউ কেউ, সেই আইনি টানাপোড়েন চলছে বছরের পর বছর ধরে। এই অবস্থা অর্থাৎ এই অব্যবস্থা দূর করার দাওয়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। তার বক্তব্য ছিল, মৃত সরকারি কর্মচারীর পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে সরকার চাকরি দিচ্ছে, অথচ সরকারি দপ্তরের সহানুভূতি অমিল। দরজায় দরজায় ঘুরতে হচ্ছে মৃতের পরিবারকে। পঞ্চায়েত দপ্তরের কোনো সরকারি কর্মচারীর অকাল মৃত্যু হলে বা দুর্ঘটনা কিংবা অসুস্থতার কারণে অক্ষম হয়ে পড়লে পঞ্চায়েত দপ্তরেই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবে এবং কর্মচারীর মৃত্যুর 2 বছরের মধ্যে সর্বোচ্চ সময়সীমা কিন্তু এটি, তার পরিবারের সঙ্গে দেখা করে তাদের চাকরির আবেদনের জন্য গাইড করে দিতে হবে। কারণ দেখা যাচ্ছে কিভাবে আবেদন করতে হয় তা অনেকেই জানেন না, অনেকেরই জানা নেই। আবেদন প্রক্রিয়ার ত্রুটির কারণেই অনেকের পরিবার চাকরি পাচ্ছে না। আবেদন করার সঙ্গে সঙ্গে মৃতের পরিবারকে একটি রিসি কপিও দিতে হবে। আবেদন করার জন্য যদি কোনো নথিপত্রের প্রয়োজন হয় তার ব্যবস্থাও করতে হবে পঞ্চায়েত দপ্তরকে। এ ব্যাপারে দপ্তরের একজন অফিসারকে দায়িত্ব দিতে হবে। তবে আবেদন জমা পড়ার 30 দিনের মধ্যে তা প্রসেস করে ফেলতে হবে। নবান্ন সূত্রে বলা হচ্ছে, পঞ্চায়েত দপ্তর এই যে প্রক্রিয়া শুরু করলো তা বিক্ষিপ্ত কোনো উদ্যোগ নয়। রাজ্য সরকারের সমস্ত দপ্তরকে এখন এই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। অর্থাৎ পঞ্চায়েত দপ্তর যে পদক্ষেপ করলো তা বাকি সব দপ্তর এবার অনুসরণ করবে। সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এটি একটি ভালো খবরই বলা যায় এবং সরকারি কর্মচারীর যা পরিবার, যে পরিবার, সেই পরিবারের জন্যও এটি একটি ভালো খবরই বলা যায়। সরকারের এহেন সিদ্ধান্তকে সাধুবাদ জানাতেই হয় এবং সরকার যে সরকারি কর্মচারীদের জন্য আবার ভাবনা চিন্তা শুরু করেছে তা কিন্তু বলাই যায় এবং আগেও যে ভাবনা চিন্তার মধ্যে ছিল তার আরও শ্রীবৃদ্ধি ঘটাতে চাইছে এবং সরকারি কর্মচারীদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছে, এইটুকু বলাই যায়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেল নতুন হলে এ ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।